নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো
shorshe ilish jhol।
কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি বা যারা যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ঠাম্মি এখানে ইলিশ মাছের আঁশটি ছাড়িয়ে ঠিক এইভাবে কেটে নিচ্ছে।
এবার মা মশলা তৈরি করার জন্য মিক্সির মধ্যে নিল
কালো সর্ষে, তারপরে দিল সাদা সর্ষে,
গোটা জিরে, ধনের গুঁড়ো, চারটি শুকনো লঙ্কা এবং তিনটি কাঁচা লঙ্কা।
তারপরে মার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সি ঢাকনাটি লাগিয়ে দিল।
মশলার পেস্টটি এবার তৈরি হয়ে গেছে। এবার মা কেটে রাখা মাছের মধ্যে দিল
এক চামচ হলুদ গুঁড়ো। তারপরে মা এগুলি সব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিল। মাছগুলি ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার মা গ্যাসের ওপর কড়াইটি বসিয়ে ওর মধ্যে কাঁচা সরষের তেল দিল এবং সরষের তেলটি গরম হয়ে যাওয়ার পর মাখিয়ে রাখা মাছগুলি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিল। এবং মা ইলিশ মাছগুলি একটুখানি এপিট ওপিট করেই ভেজে নেবে, কারণ ইলিশ মাছ বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায় ইলিশ মাছের। তাই মা এখানে এপিট ওপিট করেই ইলিশ মাছগুলি ভেজে তুলে নিল। এবার মা বাকি মাছের পিসগুলিও ভেজে নিল এবং একটি পাত্রে তুলে নিল। এবার মা ওই তেলের মধ্যেই দিল কালো জিরে। এবার মা যে মশলাটি পেস্ট করে রেখেছিল সে মশলাটির মধ্যে দিয়ে দিল এবং তার সঙ্গে গোটা চারটে কাঁচা লঙ্কা দিল এবং দিল এক চামচ হলুদ গুঁড়ো এবং ভালো করে নাড়াচাড়া করে নিল।
তারপরে মার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিল। তারপরে মা ওর মধ্যে কিছু পরিমাণে ধনে পাতা দিয়ে দিল। এবার মা এটি পাঁচ মিনিট ফোটানোর জন্য ঢেকে দিল। পাঁচ মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে ঝোলটি ভালো করে ফুটে গেছে। এবার মায়ের মধ্যে মাছ ভাজাগুলি এক এক করে দিয়ে দিল। এবার মা একটু ভালো করে এগুলি নাড়াচাড়া করে নিল। ব্যাস, এবার একটু এরকম করে নাড়াচাড়া করে নিলেই আমাদের এই রেসিপিটি এবার তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো তাহলে এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আবারও দেখা হবে অন্য একটা নতুন রেসিপির সঙ্গে। আজকের মতো তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।